শিক্ষকদের শপথ। আমি মোসাম্মদ রেহানা আক্তার বিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে শপথ গ্রহণ করছি যে আমি শ্রেণীকক্ষে পাঠদানের পাশাপাশি শিষ্টাচার ও নৈতিকতা চর্চা এবং মানবীয় গুণাবলী সহ শিক্ষার্থীদের একজন সুনাগরিক ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে সদা সচেষ্ট থাকব। বিদ্যালয়ের সুশৃঙ্খল পরিবেশ ও পরিচ্ছন্নতা বজায় রাখব। সময়ের প্রতি সচেতন থাকব। সহকর্মীদের সাথে সম্মানজনক আচরণ করব। মহান সৃষ্টিকর্তার প্রতি অনুগত থেকে দেশ ও সমাজের প্রতি কর্তব্য পালন করব। শিক্ষার্থীদের প্রতি সম আচরণ এবং তাদের আপন স্নেহে গড়ে তুলব। আমিন।
শিক্ষকদের শপথ। আমি মোসাম্মদ শামীমা সুলতানা বিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে শপথ করছি যে আমি শ্রেণীকক্ষে পাঠদানের পাশাপাশি শিষ্টাচার ও নৈতিকতা চর্চা এবং মানবীয় গুণাবলী সহ শিক্ষার্থীদের একজন সুনাগরিক ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে সদা সচেষ্ট থাকব। বিদ্যালয়ের সুশৃঙ্খল পরিবেশ ও পরিচ্ছন্নতা বজায় রাখব। সময়ের প্রতি সচেতন থাকব। সহকর্মীদের সাথে সম্মানজনক আচরণ করব। মহান সৃষ্টিকর্তার প্রতি অনুগত থেকে দেশ ও সমাজের প্রতি কর্তব্য পালন করব। শিক্ষার্থীদের প্রতি সম আচরণ এবং তাদের আপন স্নেহে গড়ে তুলব। আমিন।